দেনা ও ধার, Debt and Loans। প্রিয়ার সেলাইয়ের ব্যবসায় একটা সেলাই মেশিনের প্রয়োজন, সেজন্য তার পাঁচ হাজার টাকা দরকার। সে তার বন্ধুর কাছ থেকে ধার নিতে পারে, ব্যাংকের দ্বারস্থ হতে পারে, ডিজিটাল লেন্ডিং অ্যাপ ব্যবহার করতে পারে কিংবা স্থানীয় কোনো স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিতে পারে। আজকাল টাকা ধার করার অনেক রকম উপায় আছে, তবে তার আগে এটা বুঝে নেওয়া দরকার দেনা ও ধার বলতে কি বোঝায় আর কিভাবেই বা সেগুলো কাজ করে থাকে। দেনা ও ধার খুব কাছাকাছি বিষয় হলেও দুটির মধ্যে সামান্য পার্থক্য আছে। ধার হলো সেই টাকার অঙ্ক যা আপনি কারো থেকে সাময়িকভাবে চেয়ে নিয়েছেন, আর দেনা হলো মোট যে পরিমাণ টাকা আপনাকে শোধ করতে হবে। এর মধ্যে থাকে ধার নেওয়া টাকার পরিমাণ এবং তার জন্য প্রযোজ্য সুদ, দুটোই যোগ করা থাকে। প্রিয়ার ক্ষেত্রে যদি সে ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা নেয়, তবে পাঁচ হাজার টাকা হলো তার ধার, দেনা হলো মোট যে পরিমাণ টাকা তাকে শোধ করতে হবে, তার মধ্যে ধার নেওয়া টাকা এবং তার জন্য দেয় সুদ দুটোই যোগ করা থাকে। আমাদের ধার করার দরকার হয় কেন? ধার করার ফলে আমরা আমাদের প্রয়োজনীয় টাকার তাৎক্ষণিকভাবে একটা বন্দোবস্ত করে ফেলতে পারি, যা কিনা আমাদের নিজস্ব তহবিলে সেই মুহূর্তে মজুত নেই। ধার করার ফলে আমরা এখন টাকা ব্যবহার করতে পারি এবং পরে সেই টাকা মেটাতে পারি। বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন রকম ধার বা ঋণ হতে পারে। এখানে কিছু উদাহরণ দেওয়া হলো। সুরক্ষিত ঋণ। এই ধরনের ঋণগুলি সম্পত্তি কিংবা সোনা জামানত রেখে পাওয়া যায়। সুরক্ষিত ঋণের ক্ষেত্রে প্রায়শই সুদের হার সবচেয়ে কম হয়, কারণ আপনি ঋণ শোধ দিতে না পারলে ঋণ প্রদানকারী আপনার জামানত জব্দ করতে পারেন। অসুরক্ষিত ঋণ। এগুলি কিছু জামানত না রেখেই বিশ্বাস ও আগের ধার শোধ দেওয়ার উদাহরণের উপর ভিত্তি করে দেওয়া হয়ে থাকে। নির্দিষ্ট উদ্দেশ্যে ঋণ। শিক্ষা ঋণের মতো ঋণগুলি লেখাপড়ার খরচ জোগাতে সাহায্য করে। আবার গৃহ ঋণ আপনাকে বাড়ি কিনতে এবং বানাতে সাহায্য করে। এই ঋণগুলি নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য পরিকল্পিত। কিছু ঋণের ক্ষেত্রে সুদের হার নির্দিষ্ট থাকে, আবার কিছু ঋণের ক্ষেত্রে এর তারতম্য হয়। সব দেনা একই রকম নয়। লাভজনক দেনা আপনাকে সেই সব বিনিয়োগে সাহায্য করবে যেগুলির সময়ের সঙ্গে সঙ্গে মূল্য বৃদ্ধি পায়। ক্ষতিকারক দেনা সেই সব ধার করাকে বোঝায় যেগুলির মূল্য সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় না।
ক্রেডিট কার্ড মারফত ধার নিলে চড়া হারে সুদ দিতে হয় এবং সময় মতো ধার শোধ করতে না পারলে দেনার পরিমাণ বিশাল হয়ে দাঁড়ায়। আজকাল টাকা ধার করার অনেক রকম উপায় আছে। এখানে তেমনই কিছু উপায়ের উল্লেখ করা হলো। ব্যাংক বিভিন্ন প্রয়োজনে নানা ধরনের ঋণ দিয়ে থাকে। এটি সবচেয়ে নিরাপদ এবং নির্ভরযোগ্য প্রকল্প। স্বনির্ভর গোষ্ঠী এসএইচজিস। স্বনির্ভর গোষ্ঠীগুলি গ্রামীণ ও শহরতলি অঞ্চলগুলিতে তাদের সদস্যদের কিছু নমনীয় শর্তে স্বল্প পরিমাণ ঋণ দিয়ে থাকে। মাইক্রোফিন্যান্স সংস্থাগুলি উদ্যোক্তাদের ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকেন। বিভিন্ন সরকারি যোজনা: প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা পিএমএমওয়াই, প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি পিএমইজিপি এবং মহিলা উদ্যোক্তাদের জন্য স্ট্যান্ড আপ ইন্ডিয়া প্রকল্পের মতো বিভিন্ন সরকারি যোজনা ক্ষুদ্র ব্যবসার ক্ষেত্রে বিশেষত মহিলাদের ও তফসিলি জাতি বা উপজাতি গোষ্ঠীগুলোকে সাহায্য করে থাকে। এখন কিনুন, পরে টাকা দিন বিএনপিএল এবং মাসিক কিস্তির বিকল্প ই রিটেলার ও প্ল্যাটফর্মগুলি সহজ মাসিক কিস্তিতে ইএমআই তাদের জিনিসপত্র কেনার সুযোগ দেয়। ডিজিটাল লেন্ডিং অ্যাপ: অনেক ঋণ প্রদানকারী ন্যূনতম কাগজপত্রের বিনিময়ে দ্রুত ঋণ দিয়ে থাকেন। ঋণ পাওয়া আজকাল তুলনামূলকভাবে সহজ হয়ে গেছে, কিন্তু ঋণগুলিকে দায়িত্ব সহকারে সামলানো একটা গুরুত্বপূর্ণ দক্ষতার ব্যাপার। সময় মতো ঋণ শোধ করতে না পারার নানা রকম প্রভাব পড়তে পারে। সুদ জমতে থাকে, দেনার বোঝা ভারী হতে থাকে। সময় মতো কিস্তি মেটাতে না পারলে ভবিষ্যতে আপনি ঋণ নাও পেতে পারেন। ঋণ প্রদানকারী আইনি ব্যবস্থা নিতে পারেন। ঋণ শোধ করতে না পারলে অর্থনৈতিক অস্থিরতা অথবা সম্পত্তি হানি ঘটতে পারে। ঋণের জন্য আবেদন করার আগে ঋণের শর্তাবলী, সুদের হার এবং যোগ্যতা ভালোভাবে দেখে নিন। অর্থনৈতিক চাপ এড়াতে ঋণ শোধের সময়সীমা, লুকোনো খরচ এবং ঋণের সামগ্রিক মূল্য ভালোভাবে বুঝে নেওয়ার ব্যাপারে নিশ্চিত হন। প্রিয়া তার স্বনির্ভর গোষ্ঠীর কাছ থেকেই ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে এই ঋণের শর্তাবলী সম্পর্কে স্বচ্ছন্দ এবং সময় মতো ঋণ শোধ দেওয়ার ব্যাপারে সে আত্মবিশ্বাসী। প্রিয়ার এই দেনা লাভজনক না ক্ষতিকারক? আপনার কেন এমন মনে হচ্ছে? ঋণ সম্পর্কে জানা, ঋণ শোধের ব্যবস্থা করা এবং লাভজনক ও ক্ষতিকারক দেনার মধ্যে পার্থক্য করতে পারার মধ্য দিয়ে আপনি আপনার অর্থনৈতিকভাবে নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন।